আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। এই তো আজকে প্রতিদিনের মতো রান্না করতে চলে আসলাম। চিকেনটা কুটে ধুয়ে বেছে নিয়েছি, আলু রাখা আছে, আলুটাও দিব। সব কিছু রেডি করে নিয়েছি আমি। এই যে টমেটো দিয়ে আজকে চিকেন রান্না করব। পেঁয়াজ কাটা আছে, সব কিছু রেডি করে আমি নিয়েছি। এইদিকে পালং শাক কচি কচি ছোটো ছোটো পালং শাক ধুয়ে কুটে বেছে ধুয়ে লবণ দিয়ে রেখেছি। এটা রান্না করব, ভাজি করব, দেখতে থাকো। প্রথমে তেল দিয়ে দিলাম কড়াইয়ে। চিকেন একটু রান্না করলে একটু তেল বেশি করে দিতে হয়, তাহলে চিকেনটা অনেক ভালো হয়। তো কয়েকটা দারচিনি দিয়ে দিলাম। গরম মশলাগুলো ঢালা খুবই অসহ্য। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আমি। কয়টা তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা দিব। আদা রসুন বাটা, অল্প করে পানি দিয়ে দিব। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলা যত ভালো করে কষানো যাবে ততই কিন্তু তরকারির স্বাদ। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব এখন। জিরা ধনের গুঁড়াটাও আমি দিয়ে দিলাম। চিকেনের মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। যে কোনো তরকারি মশলাটা যদি ভালো করে কষানো যায় তাহলে তরকারি কিন্তু তরকারিটা অনেকই স্বাদটা বেড়ে যায়। আর সবসময় খেয়াল রাখবেন যে মশলা যে কোনো তরকারি বলেন মশলা ভালো মতো কষাতে হবে, নাহলে এক্সট্রা মশলা দিয়ে একটা গন্ধ বাড়ায়। এবার আমি টমেটোটা দিয়ে ভালো করে কষাবো। চিকেনটা এবার দিয়ে দেবো আমি। জাল কমাই দিয়েছিলাম, মুরগিটা আমার এই এই পর্যায়ে। হ্যাঁ, এই যে পানি কতগুলো বের হয়েছে, জাল কমাই দিলে কিন্তু পানি অনেকগুলো বের হয়। মশলা কষানোর সময় আমি দিব, ভুলে গেছি, মটরশুঁটিটা এখন আমি দিয়ে দিব।
এখন পানিগুলো শুকাই গেলে তো আবার তখন আলু দিলে ইয়ে হবে না, এই জন্য আলুগুলোও দিয়ে দেবো। এখন আলুগুলো আমি দিয়ে দেবো। আমি চিকেন রান্না করলে বাসার সবাই খাবে আর বলবে যে গরুর মাংস রান্না করেছো, কারণ আমার হাতে চিকেনটা অন্যরকম একটা টেস্ট হয়, কালারটাও আসবে গরুর মাংসের মতো, খেতেও কিন্তু সুন্দর সুস্বাদু হবে। ভালোভাবে কষালো কিন্তু ব্রয়লার মুরগি হলেও ভালো লাগবে খেতে। এই তো তরকারিটা আমার এরকম আর একটু পানি ইয়ে হলে নামিয়ে নিব।